Hello বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব প্লেনের ব্ল্যাক বক্স কী এবং এই ব্ল্যাক বক্স কিভাবে কাজ করে। তো বন্ধুরা, ব্ল্যাক বক্স হলো যেটা ফ্লাইট ডেটা রেকর্ডার নামে পরিচিত। তো বন্ধুরা, এই ব্ল্যাক বক্স এমন একটি ডিভাইস বা যন্ত্র যেটা প্লেন টেক অফের পর থেকে প্লেনের মধ্যে বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ তথ্য রেকর্ড করতে থাকে এবং তা সংরক্ষণ করে। এই ব্ল্যাক বক্সের মধ্যে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক উপাদান, রেকর্ডিং সিস্টেম এবং সেন্সর রয়েছে, যা বিমানের কর্মক্ষমতা সম্পর্কে সকল ধরনের এবং প্রযুক্তিগত তথ্য রেকর্ড করতে থাকে। যেমন প্লেনের উচ্চতা, অবস্থান, নিয়ন্ত্রণ সেটিংস, কম্পন এবং পাইলটদের মধ্যে কথাবার্তা, শব্দের রেকর্ড, পাইলটদের সঙ্গে কন্ট্রোল রুমের কথাবার্তা, সমস্ত কিছুই রেকর্ড করতে থাকে এই ব্ল্যাক বক্স, যা পরবর্তীতে বিভিন্ন রকমের দুর্ঘটনার কারণ সম্পর্কে জানতে অনেকটাই সাহায্য করে এই ব্ল্যাক বক্স। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে ব্ল্যাক বক্স কয়টি অংশ নিয়ে তৈরি। তো বন্ধুরা, ব্ল্যাক বক্স সাধারণত দুইটি অংশ নিয়ে গঠিত হয়। একটি হচ্ছে ফ্লাইট ডেটা রেকর্ডার, যাকে এফডিআর বলা হয়। দ্বিতীয়টি হচ্ছে কেবিন ভয়েস রেকর্ডার, যাকে বলা হয় সিভিআর। তো বন্ধুরা, প্রথমে আসবো সিভিআর। সিভিআর হচ্ছে ককপিট ভয়েস রেকর্ডার নামে পরিচিত। এটি সাধারণত ককপিটের মধ্যে পাইলটরা যে সমস্ত কথাবার্তা বলতে থাকেন বা আলোচনা করতে থাকেন সেগুলিকে রেকর্ড করে। যেমন পাইলটদের সঙ্গে কন্ট্রোল রুমের কি কথাবার্তা হচ্ছে, পাইলটরা ক্রু মেম্বারদের সঙ্গে কি কথাবার্তা করছেন বা আলোচনা করছেন, বা বিভিন্ন রকম সুইচ পুশ অন থেকে শুরু করে কি রকম পদক্ষেপ নিচ্ছেন, তার বিভিন্ন রকম গতিবিধি এই সিভিআর রেকর্ড করতে থাকে। এবং একটি সিভিআর সাধারণত তিরিশ মিনিট থেকে দুই ঘন্টা অবধি বিভিন্ন ধরনের গতিবিধি রেকর্ড করতে পারে। এবং যখন সাধারণত একটি ফ্লাইট স্বাভাবিকভাবে উঠতে থাকে বা এগিয়ে যেতে থাকে, তখন সিভিআর প্রথমের দিকে যে ডেটাগুলিকে সংগ্রহ করে সেগুলি মুছে ফেলতে শুরু করে এবং নতুন করে ডেটা অ্যাড করতে থাকে। এরপর হচ্ছে এফডিআর। তো বন্ধুরা, এফডিআর হচ্ছে ফ্লাইট ডেটা রেকর্ডার নামে পরিচিত, যার প্রধান কাজ হচ্ছে প্লেনের বিভিন্ন রকম গতিবিধি ও প্রযুক্তিগত তথ্য সম্পর্কে রেকর্ড করা, যেমন ইঞ্জিনের ক্ষমতা, ফ্লাইটের নিয়ন্ত্রণ, নেভিগেশন সিস্টেম, প্লেনের উচ্চতা, অবস্থান এবং প্লেনের নিয়ন্ত্রণের সেটিং, কম্পন, বিভিন্ন ধরনের গতিবিধি, এমনকি তেলের তাপমাত্রা পর্যন্ত রেকর্ড করে এই এফডিআর। এবং এই এফডিআর এর রেকর্ড করা তথ্য থেকেই পরবর্তীতে জানা যায় যে প্লেনের কোনো যান্ত্রিক ত্রুটির, যান্ত্রিক সমস্যার জন্যই দুর্ঘটনা ঘটেছে কি না। যদি এ ধরনের দুর্ঘটনা যান্ত্রিক সমস্যার জন্য হয়ে থাকে তাহলে তা সমাধান করতে এই এফডিআর অনেকটাই সাহায্য করে। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে ব্ল্যাক বক্স সাধারণত কোন কালারের হয়ে থাকে। তো বন্ধুরা, ব্ল্যাক বক্স সাধারণত কালো হয় না, কারণ এই ব্ল্যাক বক্সটি উজ্জ্বল হলুদ রঙের তৈরি করা হয়। এর পিছনে একটা কারণ রয়েছে, যা যখন কোনো রকমের দুর্ঘটনা ঘটে থাকে সেই দুর্ঘটনার পর যেন ব্ল্যাক বক্সটিকে খুব সহজেই খুঁজে বের করা যায়, তার জন্য ব্ল্যাক বক্সটিকে হলুদ উজ্জ্বল রঙের তৈরি করা হয়। এবার কথা হচ্ছে ব্ল্যাক বক্স কোথায় থাকে। তো বন্ধুরা, সাধারণত ব্ল্যাক বক্স প্লেনের পিছনের দিকে থাকে, কারণ যে কোনো ধরনের বিমান দুর্ঘটনার পর প্লেনের পিছনের অংশটা সবচেয়ে কম ক্ষতিগ্রস্ত হয়, সেজন্য এই ব্ল্যাক বক্সটিকে বিমানের পেছনে রাখা হয়। বন্ধুরা, এই ছিল প্লেনের ব্ল্যাক বক্স সম্পর্কে বিস্তারিত তথ্য। কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে সেই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।